Welcome to my channel Srabani daily vlog. আজকে আমি তৈরি করব potol er dorma. Potol er dorma করার জন্য প্রথমে পটলগুলোকে আমি ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। মাঝখান দিয়ে একটু চিড় লাগিয়ে নিচ্ছি যাতে আমার মশলা তেলটা ভালোভাবে অ্যাবজর্ব করে। এরপর আমি পটলটার মধ্যে পরিমাণ মতো নুন আর একটু হলুদ মাখিয়ে নেব। মাখিয়ে ভালো করে রেখে দেবো। এরপর আমি কড়ায় তেল গরম করে পটলগুলোকে একের পর এক ছেড়ে নেব। পটলগুলোকে আমি লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নেব সুন্দর করে। পটলগুলো আমার এদিকে ভাজা হতে হতে আমি কিছু মশলা তৈরি করে নেব। এটাও নিরামিষ, তো আমি পোস্ত, সর্ষে আর কটা কাজু বাদাম আমি মিক্সিতে পেস্ট করে নেব। তার মধ্যে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঝালটা যে যার স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। তো এটা আমি জল দিয়ে পেস্ট করে নেব। এদিকে আমার পটলগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে। আমি পটলগুলোকে এবার তুলে নেব। তুলে নেওয়া হয়ে গেছে। ওই কড়াইতেই আমি যে মশলাটা বেটে রেখেছিলাম ওই মশলাটা আমি দিয়ে দেবো। মশলাটা দেওয়ার পর আমি ভালো করে ওটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। এই মশলাটা কিন্তু খুব বেশি কষানো যাবে না, যেহেতু সর্ষে আছে তেতো হয়ে যেতে পারে, আর পোস্ত তো এমনিও বেশি কষাতে হয় না। এরপর মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। দিয়ে তার উপরে একটু পরিমাণ মতো নুন, একটু হলুদ, হলুদ দিলেও চলে না দিলেও চলে, হলুদ দিয়ে নেব। দিয়ে মশলাটাকে আবার একটু কষিয়ে নেব। মনে রাখবেন খুব বেশি কিন্তু কষানো যাবে না। তো আমার এই পর্যায়ে এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একটু আস্তে করে নেব।
দিয়ে আমি এর মধ্যে একটু সস অ্যাড করব, আপনারা চাইলে নাও অ্যাড করতে পারেন, এটা আমার নিজস্ব চয়েস, তাই আমি একটু সস অ্যাড করেছি, আমার মনে হয় তাতে ভালো লাগে। আপনারা এটা স্কিপ করতেও পারেন। এবার আমার পুরোপুরি কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি পটলগুলো এক এক করে ছেড়ে দেবো এর মধ্যে। পটলগুলোকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব, ভালো করে পটলগুলোকে মশলার সাথে মিশিয়ে নেব। এবার আমি একটু স্বাদ মতন চিনি দিয়ে নিলাম। চিনিটা দিলে খুব ভালো লাগে, আপনারা যারা চিনি ছাড়া খান তারা একটু চিনি দিয়ে দেখবেন, চিনিটা দিলে কিন্তু খুব সুন্দর লাগে খেতে। এবার আমি একটু এর মধ্যে ওই যে মশলাটা বেটেছিলাম ওই মিক্সি ধোয়া জলটা, বাটি ধোয়া জলটা একটু দিয়ে দিলাম। দিয়ে জলটাকে একটু টানতে দেব, তাতে কি হবে, মশলাটা আমার পটলের মধ্যে ঢুকে যাবে। রান্নাটা কিন্তু আমার অলমোস্ট রেডি হয়েই গেছে। এটা খুব বেশি টাইম লাগে না, অতটাও ঝামেলা নেই রান্নাটা, খুব চট করে হয়ে যায় একটা নিরামিষ রান্না। আর এই গরমে এরকম নিরামিষ রান্না, হালকা পাতলা রান্নাই খাওয়া ভালো। আমি এবার এর মধ্যে একটু কাসুরি মেথি অ্যাড করব, যেটা সম্পূর্ণই আমার ধারণায় আমি করছি। আপনারা অ্যাড করে দেখতে পারেন, সত্যি খুব ভালো লাগবে। একবার এরকম করে খেয়ে দেখুন। অনেক রকমভাবে তো পটলের দোরমা খেয়েছেন, এরকম করে একবার খেয়ে দেখতে পারেন, সত্যি অসাধারণ টেস্ট। বা স্কিপও করতে পারেন, তবে আমি বলবো একবার এরকম করে খেয়ে দেখুন। তো আমার এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। আমার এটা তুলে নেওয়া হয়ে গেছে। এরপর এটাতে আমি আর একটা জিনিস অ্যাড করব, যেটাও আমার নিজস্ব, এটা অ্যাড করলে ভালো লাগে। এই তিনটে জিনিস আমি যেগুলো অ্যাড করেছি, কাসুরি মেথি অ্যাড করেছি, সস অ্যাড করেছি, আর এটা হচ্ছে ফ্রেশ ক্রিম আমুলের। এটা ইউজ করে দেখবেন, নামানোর পর ওপর দিয়ে একটুখানি এটাকে দিয়ে চামচ দিয়ে একটু মিশিয়ে দেন ঢাকা দিয়ে রেখে দেবেন। টেস্টটা অসাধারণ হয়। আপনারা বানাবেন, আমাকে জানাবেন কেমন হয়েছে।
এরপর আমি ডাল বানাবো। কড়াই আমি তেল দিয়ে নিয়েছি। এবার আমি শুকনো লঙ্কা, কালো সর্ষে দিলাম। দিয়ে এর মধ্যে আমি চালতা কেটে রেখেছিলাম, চালতাগুলো দিয়ে দিলাম। চালতাগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এর মধ্যে একটু নুন হলুদ অ্যাড করব। নুন হলুদটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব। একটু ভালো করে লাল লাল করে ভেজে এবার আমি ডালটা অ্যাড করে দেবো। দিয়ে ডালটাকে ভালো করে ফুটতে দেবো। ডালটা ফুটে চালতার টকটা যখন ডালের মধ্যে একেবারে মিশে যাবে, তখন আমাদের ডালটা রেডি হয়ে যাবে। এখন মোটামুটি আমাদের ডালটা রেডি। এবার আমি খাবারটা সার্ভ করে নেব। খাবারে ছিল আলু ঝিঙে মাখা, ওপরে বড়ি দেওয়া আছে, এটা ঢ্যাঁড়স মাখা, এটা টক ডাল যেটা বানালাম, আর ওটা পটলের দোরমা, স্যালাড, ভাত। ব্যাস, thank you.